মানুষের সবচাইতে বড় শান্তি কি হলো বলুন তো বন্ধু? সবচাইতে বড় শান্তি হলো মানসিক শান্তি, যে শান্তিটা টাকা পয়সা দিয়েও দোকানে গেলেও কিনতে পাওয়া যাবে না। যদি মানসিক শান্তিটা কিনতে পাওয়া যেত না বন্ধুরা, তো লাইন পড়ে যেত সেই দোকানে, ভীষণ ভিড় হতো, কারণ সবাই কিন্তু একটু দিন শেষে মানসিক শান্তি চায়, যেটা সহজে পাওয়া যায় না। তাই আপনার কাছে যতই টাকা থাকুক, পয়সা থাকুক আর যাই থাকুক না কেন, দোকানে তাহলে ভীষণ লাইন পড়ে যেত। কারণ মানুষের যতই টাকা থাকুক, পয়সা থাকুক, সে কিন্তু ইচ্ছা করলেই মানসিক শান্তিটা কিন্তু লাভ করতে পারে না বা পায় না কোনোভাবেই। মানসিক শান্তি পেতে গেলে যে অনেক কিছু টাকা পয়সা লাগবে এমন না কিন্তু বন্ধু। মানসিক শান্তিটা এক একজনের কাছে এক এক রকমভাবে আসে। কেউ হয়তো বিভিন্ন তীর্থে তীর্থে ঘুরলে বা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালেই সে মানসিক শান্তি লাভ করে। আবার কেউ বা হয়তো পরিবারের মধ্যে থাকলেই, সবার সাথে মিলেমিশে সুখ ভালো মন্দে থাকলেই অনেকেই মানসিক শান্তি লাভ করে। মানে এক একজনের মানসিক শান্তিটা কিন্তু এক এক রকমের, সবার কিন্তু আবার এক রকম না। আমি যাতে শান্তি লাভ করবো বা পাবো, তাতে যে আমার আরেক বন্ধু শান্তি পাবে তেমন কিন্তু না। তো এক একজনের মানসিক শান্তিটাও আমাদের এক এক রকমের। দেখো বন্ধুরা, টিকটিকিও কিন্তু ঠিক ঠিক দিচ্ছে আমার দেয়ালের। তাহলে মানসিক শান্তি, আবার অনেকে ভগবানের পথে গেলেই অনেকেই মানসিক শান্তি লাভ করে। তবে আমার মতে সবচাইতে সুন্দরতম স্থান মানসিক শান্তি পাওয়ার, সেটা হলো ভগবানের চরণে যাওয়া। আমি বলবো না যে ভগবানের চরণে যেতে গেলেই ভীষণ রকম মঠ মন্দিরে ঘুরতে হবে, ভীষণ রকম গুরুদেবদের সাথে ঘুরতে হবে বা বিভিন্ন রকম তীর্থে তীর্থে ঘুরে বেড়াতে হবে তবেই তুমি পাবে, এরকম না। তোমার বাড়ির যে ঠাকুর আছে, তুমি তার কাছে গিয়ে একটু বসলেও, ঠাকুরের সাথে তুমি মনের কথা বললেও, তোমার দুঃখ সুখ দুঃখের কথা বললেও কিন্তু তুমি মানসিক শান্তি লাভ করতে পারবে। মানে এক একজনের এক এক রকম। অনেকে আবার একটু মঠ মন্দিরে গিয়ে একটু সাধুসঙ্গ করলেও অনেকে মানসিক শান্তি লাভ করে। তো ভগবানের পথে গিয়ে মানসিক শান্তিটা পেলে, পথে গিয়ে যে মানসিক শান্তিটা আমরা পাবো, সেটাই কিন্তু আমাদেরকে দেখবে একদম পরিপূর্ণভাবে শান্তি লাভ করাবে, আমার তো মনে হয়। সেই জন্য আমরা কিন্তু অনেকেই ঠাকুরের চরণে দীক্ষা নেই, হরিনাম করি, বিভিন্ন রকম মঠ মন্দিরে ঘুরি, একটা শান্তি অনুভব করা যায়। দেখবে কোনো কোনো, যেরকম আমি মায়াপুর গিয়েছিলাম, তো ইস্কনে গিয়েছি বা চৈতন্য মঠে গিয়েছি, ঠাকুরের সামনে দাঁড়ালেই না মনের থেকে একটা ভীষণ শান্তি আসে। আর সেখানে দেখবে কত হাজার হাজার মানুষ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে দুই হাত তুলে নিজেকে সমর্পণ করে দিচ্ছে চরণে। তো ভগবান তো অদৃশ্য, কেউ তো আমরা দেখতে পাই না, তবু যেন মনে হয় ভগবান আমাদের সাথে আছে, পাশে আছে। এটা একটা কিন্তু একরকমের মানসিক শান্তি। তো মানসিক শান্তি আমাদের সবারই চাই, প্রত্যেকেরই চাই। আর মানসিক শান্তি পেতে গেলে আমাদেরকে মনটাকেও খুব সুন্দর রাখতে হবে, আর যাতে আমরা যে যেভাবে শান্তিটা পাবো সেই শান্তির অন্বেষণ করতে হবে। সবাই ভালো থাকবে বন্ধু, সুস্থ থাকবে।